একটি অসাধারণ উদ্যোগ। মাত্র 3 বছরের প্রচেষ্টায় কি পরিমাণ মালটা ধরেছে দেখুন। ভয়াবহ অবস্থা, গাছে কোনো পাতা নাই, শুধু মালটা আর মালটা। মাত্র 3 বছরের প্রচেষ্টায় দেখুন একদম মাটির দিকেও আছে। এই যে এটা আমি হারভেস্ট করে দেখাই, একদম সেই। এই যে এটা পেকে গেছে। একটা বড় সাইজ দেখাই আপনাদের। একদম এটা দেখতে গ্রিন হলেও এটা একদম হারভেস্টের জন্য পরিপক্ক হয়েছে। ধন্যবাদ সবাইকে।